Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে আবার তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখো, দুপুর বলতে 12:30 থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো সকাল থেকে আজকে কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এই সকালে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আর দেখো, মাম্মামকে না গেছিলাম পড়তে দিতে, তো পড়ে টড়ে এসে মানে পড়তে দিয়ে এসে না তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছিলাম। নিয়ে দেখো এক বালতি জামা কাপড় কেচে নিয়ে ছাদে এসেছি। তো স্নান কমপ্লিট, এখন দেখো এগুলো মেলে দিচ্ছি। আসলে মাম্মামের পড়া আছে, তাই জন্য এই ফাঁকে যতটা পারি কাজ করে নিই, তারপরে আবার ওকে আনার টাইম হয়ে যাবে। তো সকালবেলা থেকে ভাবছিলাম ভিডিওটা শ্যুট করব, তো আজকে কিন্তু সকাল থেকে একটু ছুটি নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে এদিকে দেখো বাসনগুলো মেজে নিলাম। এখন পুজো দেব। শুধু মানে দেখছি ঘড়ির দিকে যে কটা বাজে কি, মানে আবার আনার টাইম হয়ে যাবে, আর যেতে প্রায় 10 থেকে 15 মিনিট লাগে। তো এখন চলো নিচে যাই, গিয়ে আবার গোপুসোনাকে স্নান করিয়ে পুজোটা শুরু করে দিই। তো এদিকে দেখো গোপুসোনাকে কিন্তু জলের মধ্যে তুলসী পাতা ফুল দিয়েই কিন্তু ওকে স্নানটা করিয়ে দিচ্ছে। তোমরাও দর্শন করে নাও, তোমাদেরও কিন্তু সারা দিনটা খুবই ভালো যাবে। ও আর তোমাদের তো একটা কথা বলা হয়নি, তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব আনন্দ করে পিঠে পুলি খাও আর আমাদের সাথেও শেয়ার করো, আর তোমরাও দেখতে থাকো আজকে আমি কি করি না করি। তো এদিকে দেখো গোপুসোনাকে একটা নতুন জামা পরিয়ে দিলাম, কারণ এটা দিদুন বাড়িতে গেছিলো, সেই দিদুন ওকে গিফট করেছে। আর জামাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভালো লেগেছে, আর আমার গোপুসোনাকে পরে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। তো এই জামাটা ওকে এদিন দিয়েছে, তাই ভাবলাম আজকে যেহেতু একটা ভালো দিন, একটা শুভ দিন, তো গোপুসোনাকে এই জামাটা পরিয়ে দিই। তাই জন্য দেখো স্নান করিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, তাহলে আরও সুন্দর লাগবে, জামাটা কিন্তু আরও সুন্দর ফুটে উঠবে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো যারা, তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু তোমাদের পরিবারে গেলে সববার ভিডিওতে ফুল ওয়াচ করি, কিন্তু আমার এই কদিন ধরে ভিউজ একদমই তো আসছে না, তার মধ্যে কিন্তু ওয়াচ টাইম একদমই কমে গেছে। তো প্লিজ তোমরা বন্ধুরা, আমি এতটাও খারাপ ভিডিও করি না যে তোমাদের খারাপ লাগবে, তো যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, তাড়াতাড়ি করে কিন্তু রেডি হয়ে এই যে মাম্মামকে নিতে চলে এসেছি আর এখন ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে কিন্তু ওই দোকানওয়ালাকে বলা আছে দুধ নেব, তার সঙ্গে কিছু কিছু জিনিস নেব, যেহেতু আজকে মকর সংক্রান্তি, আজকে পিঠে খাওয়ার দিন, তো পিঠে খেতে হবে। তো বেশি কিছু করবো না বন্ধুরা, কেননা তোমরা দেখেছো তো আগের ভিডিওতে আমি বাড়িতে গিয়ে মানে আমার বাপের বাড়িতে গিয়ে অনেক রকমের পিঠে খেয়ে এসেছি। ওই জন্য আজকে যেহেতু একটা শুভ দিন না করলে নয়, ওই জন্য আমাকে গোপু সোনার জন্যও করতে হবে। তো এদিকে দেখো এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আসলে কি বলো তো, গরম গরম ভাত না করলে না মাম্মাম খেতে চায় না, যেহেতু ওই সকালবেলা হাজব্যান্ডের জন্য করি তো ঠান্ডা হয়ে যায়, এই জন্য তরকারিগুলো গরম করে নিলাম। আর এদিকে দেখো ভাতটাও এখন আমি ভাতের ফ্যানটাও মানে ফ্যানটাও ঝেড়ে নেব। তো তারপরে যে মাম্মামকেও খেতে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। তাহলে চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আজকে রান্না করেছি এই যে বেতো শাক, তোমরা কিন্তু অনেকেই চেনো, এটা বেগুন দিয়ে করেছি আর খুবই ভালো লাগে। আর বাড়ির থেকে যেহেতু মা পাঠিয়েছিল টাটকা সবজি কিন্তু বন্ধুরা, তো সেটাই করেছি। তার সঙ্গে পেঁয়াজকালি আলু ভাজা, এর সঙ্গে কিন্তু ডাল আর মানে কাঁচা টমেটো দিয়ে, আর এদিকে দেখতে পারলে উচ্ছে আলু দিয়ে পুঁটি মাছ, এই করেছি বন্ধুরা। তো ওকে দেখো খাওয়া দাওয়ার পর মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে বিকালবেলা থেকে আবার তোমাদের সামনে আসলাম। তো এই যে দুধ নিয়ে এসেছি, 3 প্যাকেট দুধ, তার সঙ্গে চালের গুঁড়ো, তারপরে গোবিন্দভোগ চাল, কিশমিশ, কাজু বাদাম, মানে হচ্ছে সমস্ত কিছু যা যা লাগে পিঠে করতে সেইগুলোই নিয়ে এসেছি। আর এদিকে দেখো এই যে জল গরম বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ডের আবদার ছিল যে আজকে গপুকে একটু পায়েস করে দেবে, যার জন্য পায়েসটা করব। তো 100 মতো চাল নিয়ে এসেছি, সেই চাল দিয়ে কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে কুলি পিঠে করতে যেই চালের গুঁড়ো দিয়ে জল দিয়েই করতে হয় সেটা করে নিচ্ছি। আসলে কী বলতো বন্ধুরা, আমি তো সেরকম পিঠে এগুলো পারি না। তো যাই হোক, এখন থেকে যেহেতু আমার সংসারটা হয়েছে আমাকে কিন্তু গুছিয়ে করতে হবে, শিখতে হবে। তো বলে না মানুষ পরিস্থিতিকে অনেক সময়ের সাথে সাথে পরিবর্তন করে দেয়। তো বিয়ের আগে দেখতাম মা, তারপরে ঠাম্মা এগুলো সবাই করতো, তো সেই দেখে দেখে কিন্তু এগুলো করে দিত, আর আমরা কিন্তু বসে বসে মানে শিখতাম। শিখতে শিখতে না অল্প অল্প মানে শিখে গেছি। আর এই সব দায়িত্বগুলো কিন্তু কোনোদিনও জানতাম না, তো এখন এই যে করছি। আর আমার না আইডিয়া নেই যে আমি কি করে কিন্তু এটা করব। যাই হোক মার কাছ থেকে শুনে শুনে নিয়েছি, আর প্রত্যেক বছরই করছি, যেহেতু আমার যখন নিজের একটা সংসার হয়েছে আর গোপু সোনা আছে, তার জন্য তো আমাকে করতেই হবে। আর এমনি তো মা প্রত্যেক বছর করে পাঠায়, কিংবা আমাদের কিন্তু বলে আমরা যাই। দেখো তোমরা তো দেখতেই পেলে আমরা শীতকালে আমরা মামামের ছুটি মানে এক্সামে ছুটি হয়ে গেছে, সেই ফাঁকে কিন্তু আমরা ঘুরে এসেছি, পিঠে পুলি খেয়েও এসেছি। আর তারপরে দেখো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু এই যে চিনিটা দিয়ে দিলাম লাস্টে। আর আমি কিন্তু একদম মুখে দিয়ে দেখিনি, একটা আইডিয়াভাবে দিয়েছি, যেহেতু ঠাকুরের জিনিস তো তাই জন্য কিন্তু আমি আর মুখ দিলাম না, মানে মুখে এঁটো করলাম না, আর নুনও দিইনি জানো তো, গোপুর জন্য তুলে রেখে তারপরেই কিন্তু নুন দেবো। আর আমি কিন্তু জামা টামা ছেড়ে নিয়েছি বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে কিন্তু এঁটো নাইটিটা চেঞ্জ করে আমি আবার কিন্তু নাইটিটা চেঞ্জ করে আবার তখন পিঠেগুলো করছি, যেহেতু গপুকে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি কিন্তু নারকেল দিয়ে পুরি করব না, মানে এই দুধ পুলিটা করব হচ্ছে আমাদের ওই কাঁচা সন্দেশ যেগুলো বাজারে পাওয়া যায়, তো এটা দিয়ে আমাদের বাড়ির সবাই বেশি ভালোবাসে, বিশেষ করে আমার হাজব্যান্ড। তো টেস্টটাই অন্যরকম, মানে তোমরা যদি একবার এরকমভাবে খেয়ে দেখো তখন আর নারকেল দেওয়ার ইচ্ছা করবে না। তো যাই হোক দেখো পুরো মনে হচ্ছে যেন মোমোর মতো শেপ দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, নারকলের থেকে কিন্তু এই মাখা সন্দেশ দিয়ে বেশি সুন্দর হয়, এটা দিয়ে কিন্তু পাটিসাপটা পিঠেগুলোও হয়। তো বন্ধুরা আমি কিন্তু একদম কাঁচা বলতে পারো পিঠে পুলি বানাতে, তো আমার যদি খারাপভাবে হয় তোমরা কিন্তু প্লিজ মানিয়ে নিও, আমি জানি তোমাদের থেকে হয়তো ভালো পারি না, তো যেটুকু পারছি সেটুকুই করছি। আর এদিকে দেখো আমার মা বলেছে এইভাবে করে এরম ভাপ দিয়ে নিবি, গরম জলের মধ্যে হাঁড়িতে জল বসিয়ে দিয়ে উপরে এরম ভাপ দিয়ে নিবি, তাহলে পিঠেগুলো অনেক সফট হবে। আর এই পিঠেগুলো তো দুধের মধ্যে দিলেই ভেঙে যায়, আর এইটা দিলে শক্ত হয়ে যাবে আর ভাঙবে না। তো দেখো এক এক করে করে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। এবার দুধটা দিয়ে জাল দিয়ে তারপরে পিঠেগুলো দিয়ে দেবো। আর আমার কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আর গোপু সোনাকেও দিতে হবে বলে এখনও সন্ধ্যা দিইনি। তো ওকে যেহেতু সন্ধ্যাবেলায় ভোগ দেবো ভেবেছিলাম দুপুরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কি বলতো বন্ধুরা, মেয়েকে মাম্মামকে পড়িয়ে নিয়ে ওকে খাইয়ে না আমিও খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য আর দুপুরবেলা করা হয়নি। তো বিকাল থেকে করতে করতে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। যাই হোক আমার গোপু সোনাও বসে আছে, আর আমার খুব ভালো লাগে জানো তো, আমি এগুলো করলে আমার গোপু সোনাকে দিয়ে তারপরে খাই। আর বছরকারের দিন বলো ওকে না দিয়ে কি খাওয়া যায়? তো এইভাবে। আর এই যে এই পিঠেগুলো দেখতেই পাচ্ছ, এগুলো না বিয়ের আগে যখন আমার ঠাম্মা আমার মা করতো, আমরা বসে বসে এগুলো দেখতাম আর করতাম, কিন্তু ওরকম ভালো হয় না। তো এইগুলোর মধ্যে না একবারে কিন্তু মানে দিয়ে দেবো, ওটা বলে চুষি পিঠে, যাই হোক চুষি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো, একবারে হয়ে যাবে। তো এইদিকে কিন্তু আমার চুষি পিঠে করাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার দুধটাও কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে একটু এলাচ একটু তেজপাতা দিয়ে দিয়েছি যাতে গন্ধটা স্মেলটা ভালো বেরায়। তো এদিকে দেখো আমার পায়েস, এদিকে দেখো আমার এই যে চুষি পিঠেটা হয়ে গেছে। এখন কিন্তু এটা লাস্টে দিয়ে দেবো, আগে থেকে দিলে না ভেঙে যাবে, আর দিনের বেলা করলে না একটু রোদ্দুরে দিলে বেশ ভালো সুন্দর হয়। যাই হোক বন্ধুরা, তারপরে চলে আসলাম একদম হাত মুখ ধুয়ে তো এই যে গোপু সোনাকে কিন্তু আমি সন্ধ্যাও দিয়ে দিলাম। আর এই দেখো গোপু সোনাকে আমি নিজে হাতে খাইয়ে দিচ্ছি, তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো ভগবানকে মানে দিতে কার না ভালো লাগে, বিশেষ করে আমার গোপু সোনাকে আমি এইভাবেই দেখো খাইয়ে দিচ্ছি। তা তোমরাও আশীর্বাদ করো যাতে প্রত্যেক বছর আমি এইভাবে কিন্তু আমি গোপু সোনার সেবা করতে পারি। আর তার থেকেও আমার সবথেকে বেশি খুব ভালো লাগে যে আমি নিজে হাতে কিছু করে আমার গোপু সোনাকে খাওয়াচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এখন চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে দেখো আমি পাটিসাপটা পিঠের, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, উনি করেছে, তো আমিও সবাইকে দিয়েছি। এখন চলো আমার পিঠেগুলো তোমাদের দেখিয়ে দিই আমি কীভাবে পিঠে পুলিগুলো করেছি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমি তোমাদের মতো ভালো পারি না, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। দেখা এক করে তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো সমস্ত বাসন মেজে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ওভেনটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বাই, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে।